বন্ধুরা, রিজু কালেকশনের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে মার্কেট থেকে যে কালেকশানগুলো নিয়ে এসেছি আজকের ভিডিওটাতে তাই দেখানো হচ্ছে। আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের কিন্তু লংয়ের ওপরে তোমার বেশ কিছু গলার হারের সেট, আর গলার চাপার মধ্যে দিয়েও কিছু সেট আছে, কিছু তোমার অক্সিডাইজারের মধ্যে দিয়ে সেট রয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত না কেটে দেখতে থাকো। এই যে সেটটা দেখছো, এটার দাম হচ্ছে তোমার 200 টাকা। এটা লহরির মধ্যে, আর এটা কিন্তু দু সাইডেই ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে। এই যাচ্ছে তোমার ডিজাইনটা, আর এই যাচ্ছে তোমার লংয়ের ওপরে। দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এই ধরনের আরও একটা ডিজাইন, এটাও কিন্তু তোমার ফুলটা দেখো আলাদা ফুলের মধ্যে দিয়ে রয়েছে, ওই একই ধরনের ডিজাইন, এটাও দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এই যাচ্ছে পুরো সেটটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। আর এই যাচ্ছে তোমার কিন্তু টপসের ওপরে তোমার কানেরটা রয়েছে, আর দুটো সাইডে দুটো হচ্ছে তোমার ফুলের মধ্যে দিয়ে। খুবই সুন্দর ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এরকম ডিজাইন কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে আরও পেয়ে যাবে, বা যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমাদের আগের ভিডিওগুলো তোমাদের দেখতে হবে, তাহলে তোমার রিজু কালেকশানে কী কী কালেকশানগুলো আছে তা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। আজকের ভিডিওটাতে দেখাচ্ছি যেটা কিনা আজকেই মার্কেট থেকে নিয়ে এসেছি, সেই কালেকশানগুলোই কিন্তু এখানে দেখানো হচ্ছে। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটা তোমার লংয়ের উপরে, আর এরকম যাচ্ছে তোমার লকেটের প্রস্থানটা, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। আর এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এই যাচ্ছে তোমার ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এই যাচ্ছে লকেটের প্রস্থানটা, আর এই যাচ্ছে তোমার লংয়ের ওপরে, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এই একটা আছে দেখো, এটা তোমার মিনে করার মধ্যে দিয়ে এরকম লংয়ের ওপরে মিনে করা রয়েছে সেটটা, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এটার দাম মাত্র 200 টাকা। এই যাচ্ছে তোমার হাই সেটটা। আচ্ছা, এটা একটা দেখো তোমার ময়ূরের মধ্যে ডিজাইনটা করেছে, দারুণ একটা ডিজাইন। এই যাচ্ছে তোমার লকেটটা, ময়ূরের ওপরে কিন্তু ডিজাইনটা রয়েছে, আর এরকম লংয়ের ওপরে সেটটা রয়েছে। দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। খুবই সুন্দর ডিজাইন, প্রথমবারের জন্য কিন্তু এই ডিজাইনটা রিজু কালেকশানে এলো, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে একটু লাইক করে দিও, আর যদি চ্যানেলে তোমরা নতুন হও, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে কিন্তু নতুন নতুন যে আপডেটগুলো আসছে, নতুন নতুন যে কালেকশানগুলো নিয়ে ভিডিওগুলো করা হচ্ছে, তো সেটা তোমরা কিন্তু সবার আগে দেখে নিতে পারবে। এটা একটা মিনে করা রয়েছে ডিজাইনটা, এটা তোমার ময়ূরের মধ্যে ডিজাইনটা রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এরকম কিন্তু প্রচুর সেট তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আচ্ছা, আরও একটা ডিজাইন, এই যে আজকের ভিডিওটাতে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আজকেই মার্কেট থেকে কিন্তু নিয়ে এসেছি, প্রত্যেকটা নতুন ডিজাইন কিন্তু আজকে রয়েছে। এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 200 টাকা। এটা তোমার লকেটটা দেখো ফুলের মধ্যে দিয়ে নিচটা কিন্তু এরকম ঝুল যাচ্ছে। এই যাচ্ছে তোমার সেটটা, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এই ধরনের সেটগুলো দোকান বাজারে যদি একটু দেখতে পাও তোমরা একটু যাচাই করে দেখো, বা তোমরা যদি এরকম ধরনের ডিজাইন কিনে থাকো আগে একটু মনে করার চেষ্টা করো, তাহলে তোমরা বুঝতে পারবে যে রিজু কালেকশানে কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হচ্ছে। দাম হচ্ছে তোমার এটা মাত্র 200 টাকা। এই যাচ্ছে তোমার ফুলের মধ্যে দিয়ে, মধ্যেখানটা একটু ফুলের মধ্যে দিয়ে রয়েছে, আর এই যাচ্ছে তোমার হাই সেটটা, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 200 টাকা। আচ্ছা, এই একটা দেখো পুরোটা গোল্ডেনের মধ্যে দিয়ে সেটটা রয়েছে, আর এটা রয়েছে একটা ময়ূরের মধ্যে ডিজাইন, একটা ময়ূর রয়েছে। আর এই যাচ্ছে তোমার লংয়ের ওপরে, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এটাও হ্যাঁ, এটাও দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 200 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, লকেটের পোর্শনটা দেখো কিন্তু খুবই সুন্দর করেছে, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এই যাচ্ছে তোমার লংয়ের ওপরে সেটটা, দাম মাত্র 200 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 200 টাকা। এই ধরনের কালেকশানগুলো তোমরা ফেসবুক থেকেও দেখতে পারো। ফেসবুক, আমার একটা ফেসবুক পেজ আছে তোমার রিজু কালেকশান নামেই, তো তোমরা কিন্তু ওখানে গিয়েও দেখে নিতে পারো যে কী কী কালেকশানগুলো আছে, ওখানে ছবিগুলো আপলোড করা হয়, ওখানেও তোমরা পরিষ্কার ছবিটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এই দেখো এটা চৌকোর মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, আর চৌকোর ভেতরে একটা কিন্তু ময়ূর রয়েছে, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। আর সাইডটা তোমার কিন্তু ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 200 টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটা একটা ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন দেখো খুবই সুন্দর। যদি রিজু কালেকশানে আসো কোনটা রেখে কোনটা নেবে এরকম একটা কিন্তু অবস্থা সবারই হয়ে দাঁড়ায়। তো তোমরা রিজু কালেকশানে আসো, এই ধরনের কিন্তু প্রচুর কালেকশান কিন্তু রয়েছে, তোমরা কিন্তু এসে দেখে নিতে পারো। আমাদের ঠিকানাটা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। এটা হচ্ছে রিষড়ার পশ্চিম পাড়ে। পশ্চিম পাড়ে এসে টোটো অটো ধরবে, বলবে যে পঞ্চাননতলা বাজার। রিষড়াতে কিন্তু দুটো পঞ্চাননতলা আছে, একটা পূর্ব পাড়ে, একটা হচ্ছে পশ্চিম পাড়ে। আমাদের ঠিকানাটা হচ্ছে পশ্চিম পাড়ের যে তোমার পঞ্চাননতলা আছে, পঞ্চাননতলা বাজারের কাছেই কিন্তু আমাদের বাড়িতেই বিক্রি করা হয়। তোমরা কিন্তু বাড়িতে এসে তোমরা কিন্তু কালেকশানগুলো নিতে পারো। আর এখানে কিন্তু খুচরো পাইকারি দুরকম ভাবে বিক্রি করা হয়। এখানে যে রেটগুলো বলছি এটা হচ্ছে খুচরো রেট, পাইকারি নিলে কিন্তু এর থেকে আরও কম পড়বে। কেউ যদি বিজনেসের জন্য নেবে তাহলে কিন্তু আমাকে জানাবে। আমার ফোন নাম্বারটা একটু তোমরা সেভ করে নাও, 9748087472। ফোন নাম্বারটা আবারও বলছি, 9748।